অ্যামিনের Degree. সো প্রথমত আমাদের বুঝতে হবে Amine জিনিসটা কি। তোমরা সবাই ছোটবেলা থেকে অ্যামোনিয়াকে চিনিয়ে এসেছো। অ্যামোনিয়া কি? অ্যামোনিয়া হচ্ছে এন এইচ থ্রি এই কম্পাউন্ডটা। এখন এই এন এইচ থ্রিতে তিনটা হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেনকে সরাইয়া তার এখানে একটা হাই সে একটা আর গ্রুপ, যে কোনো একটা অ্যালকাইল গ্রুপ বসানো হলো, আর বাকি দুইটা হাইড্রোজেন আগের মতন রেখে দেওয়া হলো। তাহলে যেই জিনিসটা তৈরি হলো এটাকে যদি আমি লিখি কি দাঁড়ায় দেখো, আর এন এইচ টু। তো এটাই একটা Amine. অ্যামিনের একটা হাইড্রোজেনকে সরিয়ে একটা অ্যালকাইল গ্রুপ বসানো হলে যে যৌগ তৈরি হয় সেটাকেই বলা হয় Amine. চিন্তা করো তুমি দুইটা হাইড্রোজেনকে সরাইতে পারো, সরাইয়া দুইটা আর গ্রুপ বসাইতে পারো, বাকিটা হাইড্রোজেন থাকলো। তাহলে এই ক্ষেত্রে যৌগটা হবে আর টু এন এইচ। যেহেতু দুইটা হাইড্রোজেনকে দুটা আর গ্রুপ সরিয়েছে তাই এটা এটাও একটা Amine, বাট এটার নাম হবে টু Degree Amine, এটা ওয়ান Degree Amine. এবং যদি তিনটা হাইড্রোজেনকে সরাও এবং তিনটাতেই তুমি আর গ্রুপ বসাও তাহলে এটা হয়ে যাবে আর থ্রি এন বা থ্রি Degree Amine. তাহলে অ্যামিনের Degree বোঝার উপায় হচ্ছে নাইট্রো অ্যামোনিয়ার যতটা হাইড্রোজেনকে রিপ্লেস করা হবে সেটা তত Degree Amine. এখানে একটা হাইড্রোজেনকে রিপ্লেস করে একটা আর গ্রুপ বসেছে তাই এটা ওয়ান Degree, এখানে দুইটা আর গ্রুপ বসেছে তাই টু Degree, এখানে তিনটা আর গ্রুপ বসেছে তাই থ্রি Degree. আর একটু জেনে রাখো, ওয়ান Degree যে কোনো কিছু হলে তার আর একটা নাম আছে, এটাকে বলা হয় প্রাইমারি। যদি টু Degree হয় সেটাকে আমরা বলে থাকি সেকেন্ডারি, আর যদি থ্রি Degree হয় সেই জিনিসটার নাম হচ্ছে টারশিয়ারি। তো প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি, এটা হচ্ছে তিন ধরনের Amine. খুব মজার ব্যাপার হচ্ছে Amine ফোর ডিগ্রিও হতে পারে। সেটা কিভাবে লক্ষ্য করো, আর থ্রি এন নাইট্রোজেনের একটা লোন পেয়ার ইলেকট্রন আছে, ধরো আর প্লাস অর্থাৎ একটা কার্বোক্যাটায়ন আছে, এই কার্বোক্যাটায়নের সাথে সে একটা সন্নিবেশ বন্ধন তৈরি করলো। সন্নিবেশ বন্ধন তৈরি করলে যে জিনিসটা তৈরি হবে সেটা হচ্ছে দেখতে এরকম হবে এন আর ফোর প্লাস। তাহলে এটা একটা নাইট্রোজেনের কম্পাউন্ড যেখানে চারটা আর গ্রুপ আছে, লাস্টেরটা একটা সন্নিবেশ বন্ধন দিয়ে তৈরি এবং নাইট্রোজেনটা প্লাস চার্জ। সো এখানে এই যৌগটাকে যদি তোমাকে এঁকে দেখাই, তিনটা আর গ্রুপ হচ্ছে সমযোজী বন্ধন বা কোভালেন্ট বন্ড দিয়ে যুক্ত, আর লাস্টের আর গ্রুপটা কোভালেন্ট কোঅর্ডিনেট কোভালেন্ট বা সন্নিবেশ বন্ধন দিয়ে যুক্ত। এই জাতীয় অ্যামিনকে বলা হয়ে থাকে ফোর Degree Amine. ফোর ডিগ্রিকে ইংরেজিতে বলা হয়ে থাকে কোয়ার্টারনারি। সো এইভাবেই প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি আর কোয়ার্টারনারি Amine চেনা যায়। তো সোজা বাংলায় Amine হচ্ছে অ্যামোনিয়ার জাতক। অ্যামোনিয়ার হাইড্রোজেনকে সরিয়ে অন্য কিছু বসালেই একটা Amine তৈরি হবে। যতটা হাইড্রোজেনকে সরাবা তত Degree Amine তৈরি হবে। তার মানে সোজা কথা, এখানে কয়টা আর গ্রুপ আছে সেটাই Amine বোঝায়। একটা R group one degree amine, দুইটা R group two degree amine, তিনটা R group three degree amine, আর এখানে চারটা আর গ্রুপ, তাই এটা ফোর Degree বা কোয়ার্টারনারি Amine. জাস্ট লাস্টে ছোট্ট একটা ব্যাপার তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, চিন্তা করো এটা কয় Degree Amine? চিন্তা করে দেখো, নাইট্রোজেনের এখানে তিনটা হাতের মধ্যে এক হাতে আছে হাইড্রোজেন, বাকি এক হাতে একটা সিএইচ থ্রি আর এক হাতে একটা বেনজিন। তাহলে অবশ্যই এটা টু Degree Amine, কারণ চিন্তা করে দেখো নাইট্রোজেনের এক হাতে হাইড্রোজেন আর বাকি দুই হাতে একটা অ্যালকাইল আর একটা বেনজিন রিং বসেছে, যেহেতু দুইটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়েছে, এটা হচ্ছে একটা টু Degree Amine. তো তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় Aniline বা বেনজিন এনএইচ টু এটা কয় Degree Amine, অ্যান্সার হচ্ছে এটা ওয়ান Degree Amine, কারণ নাইট্রোজেনের সাথে এখানে একটা মাত্র ডিফারেন্ট গ্রুপ যুক্ত, অর্থাৎ মাত্র একটা হাইড্রোজেনকে সরানো হয়েছে। তো এইভাবেই কয়টা জিনিস এসে নাইট্রোজেন অ্যামোনিয়া নাইট্রোজেনে নতুন করে বসেছে সেটা দিয়ে তুমি অ্যামিনের Degree বের করে ফেলতে পারো।